তোমাদের সঙ্গে একটু ব্লগিং শেয়ার করি। দেখো আমার পরিষ্কার করে বিছানাপত্র গোছানো হয়ে গেছে। আর এখানে দেখো টেডিটাকে বসিয়ে রেখেছি, আর এই চেয়ারটাতে বসে আমি ভিডিও করি, আর ওখানে আমার নাংটু পুটু বসে আছে। আর এদিকেও সব গোছানো পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এই দেখো আমার আলনা পরিষ্কার করে গোছানো, দেখতে পাচ্ছ, একদম টিপটপ। আর এই দিকটায় দেখো আমার জিনিসপত্র রয়েছে কিছু। আর এইখানে দেখো ড্রেসিং টেবিলের এখানেও কিছু জিনিসপত্র রয়েছে। তো ভর্তি হয়ে গেছে ড্রেসিং টেবিল, আর জায়গা নেই। আর এখানে দেখো আমার বাসন কোসন উপর দেয়া রয়েছে, দিদি মেজে দিয়ে গেছে সকাল সকাল। আর চলো তোমাদেরকে দেখাই আমি সকালবেলা যে সবজিপাতিগুলো বাজার করেছিলাম। এই দেখো একটা বেগুন নিয়েছি, একদম আমার মতো দুম্বো সাইজের। এইটা হচ্ছে 54 টাকা নিয়েছে, ভাবতে পারছো? 54 টাকা নিয়েছে এই বেগুনটা, আর 100 টাকা কিলো। আর এইটা হচ্ছে 20 টাকা শ, মানে 200 টাকা কিলো। এই দুটো ধনেপাতার আটি নিয়েছে 20 টাকা। আর এই যে দেখছো লাল শাকটা, এটা নিয়েছে 14 টাকা, এটাতেও কিলোতে নিয়েছে। আর এইটা নিয়েছি বিনস 100 গ্রাম, তোমার 10 টাকা। আর এই বেগুনটা বের করে রেখেছি ওই শাকের সঙ্গে করব বলে। আর এই যে দেখো চিংড়ি মাছটা জলে দিয়ে রেখেছিলাম, শাকটা করব। ওখানে আদার পেস্ট রয়েছে। আর এদিকে দেখো তিনটে জার ধুয়ে রেখেছি কাচের, এগুলো আসলে আমার এ ছিল আর কি, মশলাপাতি ছিল, সেগুলো পরিষ্কার করে এবার ধুয়ে রেখেছি, আবার নতুন করে ঢালবো। কাচের বাসন তো খুব সহজেই পরিষ্কার করা যায়, আর আমি কাচের মধ্যেই মশলাপাতি রাখি। আর এদিকে দেখো আমার ঘটিগুলো রয়েছে, এতে করে রান্নার জল। আর এই দেখো আমার কড়া বসানো রয়েছে। আর এদিকে দেখো জলের বোতল সমস্ত খালি হয়ে গেছে। আর এইখানে দেখো আমার হটপটটাকে রেখেছি। আর এই জায়গায় বেসিনটাও পরিষ্কার করা হয়ে গেছে, হ্যান্ড ওয়াশ, ফেস ওয়াশ যা থাকার, কমফোর্ট, তারপরে হচ্ছে নিমাইল, এইগুলো রয়েছে। আর ওখানে কাঁচা ভিজিয়ে একবার কাঁচা হয়ে গিয়েছে, এই দেখো আবার হচ্ছে তোমার মানে আর কি জল ভর্তি করেছি, আবার আর কি মানে মেশিনটাকে চালাবো। আর এদিকে দেখো সোফাটাও পরিষ্কার করেছি। আর এখানে আমার এখন মিক্সার গ্রাইন্ডারটাকে রাখি, ওখানে আর জায়গা নেই। আর এই যে আমি তোমাদেরকে একটু দেখাই মাছ মাংসগুলো। ওইদিকে দেখো আমার মুন্নির চাল বের করে রেখেছি। আর এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, মানে সকালেই তো করেছি। আর এই যে আমার মাছের ঝালটাও রয়েছে। এবার আমি শুধু শাকটা করব আর চিকেন ফিকেন রান্না করব। তো চিকেনটা আমার ছেলের জন্যে আর মুন্নিদের জন্য, তাই বের করে রেখেছি। আর এই যে তুলিকা বলছিল হালুয়া মাছটা কি, এটাকে অন্য অনেকে কি একটা মাছ বলে, আমি ভুলে গিয়েছি। তো সেই মাছটাই হচ্ছে এই হালুয়া মাছ, যেটা পমফ্রেটের মতো দেখতে কিন্তু ব্ল্যাকিশ, এবং সবথেকে বড় কথা মাছের যে ফ্লেশগুলো সেগুলো ভীষণ মোটা। হ্যাঁ, একটু সামুদ্রিক গন্ধ থাকে, কিন্তু সেটা যদি একটু গরম মশলা আর ধনেপাতা দিয়ে রান্না করা যায় বেশ সুন্দর খেতে। তো হালুয়া মাছ নিয়েছিলাম 1 কিলো নিয়েছে, তো 1 কিলো 100 নিয়েছে 385 টাকা, মানে 350 টাকা কিলো। তো এই মাছটার একটাই ব্যাপার, সেটা হচ্ছে আঁশ থাকে, ঠিক আছে। তো বিমলদাও আঁশ টাশ কেটে দিয়ে গেছে, আমি এটাকে ভালো করে পরিষ্কার করে ধোবো। আর এই যে বললাম একটা বড় ভেটকি নিয়েছিলাম, তো সেটা হচ্ছে দেখো এই মাথাটা দেখেই বুঝতে পারছো, বেশ বড় সড়ো একটা ভেটকি মাছ। তো সেই হচ্ছে মাছগুলোকে আমাকে পরিষ্কার করে ধুতে হবে, আর মুন্নিদের ভাতটাও বসাতে হবে। আর এই ঘরটা তোমাদেরকে দেখিয়ে দিই, এই ঘরটাতে এখন সানলাইটটা একটু কম আছে। তো দেখো এই বিছানাটাও পরিষ্কার, আর এখানেও মুন্নির বিছানা আমি করে রেখেছি, যেহেতু এখন ঠান্ডা ঠান্ডা পড়েছে, ও মেঝেতে শুতে অতটা কমফোর্ট ফিল করবে না বলে করেছি। কিন্তু আমার মা দেখো কোথায় শুয়ে পড়ে আছে, এই দেখো এইখানে শুয়ে পড়ে আছে, এটা ওর সব থেকে ফেভারিট জায়গা। অথচ ওর দেখো এখানেও বিছানা পাতা আছে, তার মধ্যেও শোয়ার জায়গা আছে, আর এখানে বিন ব্যাগগুলোকে রেখেছি, ঠিক আছে। তারপরেও দেখো আমার কন্যা ওইখানে শুয়ে ঘুমু ঘুমু করছে, ঠিক আছে। তো সব জায়গায় বিছানা করা আছে, তারপরেও যদি না শোয় কী বলবো। আর এদিকে দেখো সব ক্লিন করে রেখেছি, ওখানে আমার ছেলের জামা কাপড় গুছিয়ে রেখেছি। তো মোটামুটি আমার ওভারঅল এদিকে সমস্ত কাজ হয়ে গিয়েছে। আর এখন আমি যেটা করব সেটা হচ্ছে রান্না করব। তো তোমাদের সঙ্গে আজকে কেন শেয়ার করলাম, কারণ মাছটা আমাকে তুলিকা বললো এটা কি মাছ, তার জন্য আমি ভাবলাম যে একবার দেখিয়ে নিই। তো এই হচ্ছে ব্যাপার ওভারঅল। তো চলো এই হচ্ছে আমার রান্নাঘরের লুকটা, তোমরা অনেকেই দেখেছো আবার অনেকে দেখোনি। এই হচ্ছে আমার রান্নাঘরের লুকটা। মানে সত্যি কথা আমার এই রান্নাঘরটাই আমার সব থেকে ফেভারিট জায়গা। হ্যাঁ, তো আমার মনে হয় যে এই জায়গার থেকে আর সুন্দর জায়গা আমাদের ঘরে নেই। তো এই হচ্ছে ব্যাপার। আর ওদিকে ঠাকুর পুজো পুজো সব হয়ে গেছে, আমার ছেলেই করে দিয়ে গেছে সকালবেলা। আর ঘর মোছা, ঝাড় দেওয়া, বাসন মাজা সমস্ত হয়ে গিয়েছে। এবার আমি রান্না করব মনের সুখে। আর তারপরে হচ্ছে তোমার রাত্রিরে রান্নার প্রিপারেশনও করে রাখবো। রাত্রিরে হয়তো আজকে চাউমিন করব, তো সেগুলোও করব। তো দেখি চলো তোমাদেরকে পুরোটা দেখিয়ে নিলাম।
তো তারপরে দেখো আমি এখানে ডিম সিদ্ধ বসিয়েছি। এই ডিম সিদ্ধর মধ্যে কিছু আমার মুন্নুরানির আছে, কিছু কেল্লি ভুল্লিদের আছে, আর একটি আমার ছেলের আছে। আর এদিকে দেখো আমি বসিয়ে নিয়েছি ভাত, এটা মুন্নিদের ভাত। আর এখানে সমস্ত সবজি আমি রেখে এর মধ্যে আমি পেস্টও করে নিয়েছি। আর এইদিকে দেখো আমি ভাত সব সেপারেট করে রেখে দিয়েছি, মুন্নির দুবেলার ভাত, ওদের ভাত আলাদা করে রেখেছি। আর এদিকে দেখো আমি চিকেনটা আগে প্রিপারেশন করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ডিম সিদ্ধগুলো ছাড়িয়েছি, আর সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছে। আমি একটা চচ্চড়ি টাইপের করব, পেঁয়াজ কলি, আলু, শিম আর বেগুন দিয়ে। আর একটা আমি চচ্চড়ি করব শাকের, চচ্চড়ি না মানে শাক করবো আর কি, সেটার মধ্যেও চিংড়ি মাছ দিয়ে, বেগুন দিয়ে, শিম দিয়ে করব। তো দুটো প্রিপারেশানই আমি করে নেব। আর দেখো আমার চিংড়ি মাছগুলো কিন্তু সমস্ত পরিষ্কার করে আমি ছাড়িয়েছি। আর চিংড়ি মাছের যতই ছোট হোক আমি কিন্তু খোলা ছাড়িয়ে তার মধ্য থেকে সমস্ত কিছু বের করে তারপরে ক্লিন করি। কারণ কি জানো, আমার ছেলে ওই যা হোক তা হোক করে রান্না খায় না, আর এই পরিষ্কার পরিচ্ছন্ন না হলে একদম খেতে চায় না। আর এদিকে দেখো আমার শাকটা প্রায় হয়েই এসেছে, দেখতেই পাচ্ছ বেশ সুন্দর লাগছে। আর লাল শাক খেতে কিন্তু দুর্দান্ত লাগে না, অনেকে দেখি একদম ঝুরো ঝুরো ভাজা করে লাল শাক করে, বাট আমার সেটা ভালো লাগে না। আমার এরম কাদা কাদা বেগুন দিয়ে শিম দিয়ে একটা চচ্চড়ি টাইপের এটাই ভালো লাগে। কালো জিরে ফোড়ন দিই, কাঁচা লঙ্কা ফোড়ন দিই। আর ওদিকে তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম যে আমার কিন্তু জামা কাপড় কাচা ওর মধ্যেই হয়ে গেছে, মানে আমি এই দিকের কাজ করতে করতে ওইদিকের জামা কাপড়টা কিন্তু কেচে নিয়েছি। তো যাই হোক, আমার রান্না শুরু হয়ে গেছে। আসলে এই রান্নাগুলো কিছুটা আমি খাবো আর কিছুটা থেকে যাবে। তো চিকেন কষা হয়ে গেছে, ওর মধ্যে ডিম দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার মাছ ছিল, একটা পাবদা মাছও ছিল, সেটা সব গরম করব। আর এদিকে দেখো আমার শাকের যে প্রিপারেশান সেটাও হয়ে গেছে। আর এদিকে দেখো আমার মাছ সব ফ্রেশ করে ধুয়ে সমস্ত কন্টেনারে করে রেখে দিয়েছি। আর এটার মধ্যে দিয়েছি দেখো মাছের তেল আর মাছের মাথা, অনেক তেল আর মাথা হয়েছে। আর এই যে এই মাছটাকে কিন্তু বাউল মাছও বলে, এই বাউল মাছটা বা এই হালুয়া মাছটাকে আমি দুটো ভাগে ভাগ করেছি, দুটো দুটো চারটে মাছ, যেটা তিনটে তিনটে করে পিস হয়েছে। তো যাই হোক, আর এদিকে আমি তোমার ভেটকি মাছগুলোকেও সব আলাদা আলাদা করে রেখে দিয়েছি। এবার তোমরা বলতে পারো কেন প্লাস্টিক কন্টেনারে রেখেছি। অ্যাকচুয়ালি আমার অনেক স্টিলের কন্টেনার আছে, কিন্তু সেগুলো সব ভর্তি অন্য অন্য জিনিসে, তার জন্য আমাকে বাধ্য হয়ে এখন এইগুলোর মধ্যেই রাখতে হচ্ছে। সব আর কি ওভারঅল মিলিয়েই রাখছি, কিছু করার নেই, যখন যেটা যেরকম থাকে। এগুলো সব এখন ফ্রিজে ঢুকবে। অলরেডি ফ্রিজে কিছু জিনিসপত্র রয়েছে, মানে মাছ টাছ রয়েছে, আবার এগুলো ঢুকবে, তো পুরো ফ্রিজই প্যাকড আপ হয়ে যাবে। তো এই যে মাছ ধোয়া বাছা পরিষ্কার করে তুলে রাখা, এটা হচ্ছে আমার কাছে সবথেকে বড় কাজ। আর আমি না মাছ ঘাঁটতে ভালোবাসি, হ্যাঁ, কারণ আমার মাছের প্রতি একটু ফ্যাসিনেশন আছে আর কি, মানে আমি খেতেও ভালোবাসি, ধরতেও ভালোবাসি, ধুতেও ভালোবাসি, কাটতেও ভালোবাসি, সমস্ত কিছু। তো দেখো আমার ওভারঅল সমস্ত প্যাকটা হয়ে গেছে, আমি সব ডিপ ফ্রিজে ট্রান্সফার করে রেখেছি। আর এইদিকে দেখো আমার চচ্চড়ি বসে গেছে, এই যে যেটা পেঁয়াজ কলি দিয়ে চচ্চড়ি সেটা বসে গেছে, তো এটা রান্না করে নিচ্ছি। আর এইদিকে দেখো ধনে পাতাটা আছে, ওইটা ওর মধ্যে ছড়িয়ে দেবো। তো ওভারঅল সমস্ত কিছু হয়ে গেছে। এদিকে জলের বোতল ফোতল ধোয়া হয়ে গেছে। আর আমি রান্না করতে করতেই রান্নার আশেপাশে ক্লিন করে নিই। তো আমার এইদিকে দেখো পেঁয়াজ কলি শিম আলু দিয়ে যে চচ্চড়ি সেটাও হয়ে গেছে। আর এদিকে দেখো আমার শাকটা সেটাও হয়ে গেছে। আর আগেই তো দেখিয়েছিলাম তোমাদের চিকেনের প্রিপারেশনটা একেবারে কষা কষা করে। আর এদিকে দুধ জাল দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আমি আটা মেখে সব এই কন্টেনারে করে রেখে দিয়েছি। তো এই হয়ে গেল। আর এদিকে দেখো আমার সমস্ত পরিষ্কার, শুধু কড়াটাকে ধুয়ে রাখলেই হবে। আর এই যে আমার কড়াটাও ধোয়া হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই জায়গাটা যে ব্ল্যাক দেখতে পেলে না, ওটা অ্যাকচুয়ালি আমাকে আবার নতুন করে করতে হয়েছিল, আমার ওই জায়গার নিচটায় কাঠটা খারাপ হয়ে গেছিলো তার জন্যে। তো এখন আমি দেখো সন্ধ্যের আগে আগে সমস্ত জানলা বন্ধ করে দিয়েছি।
যাতে মশা টশা একদমই না ঢুকতে পারে, আর একটু ঘরটাও গরম গরম থাকে। তো সব হয়ে গেছে, আর বাবানও এসে গেছে। এইবার দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, বাইরে দেখো আমাদের কালির চারটে ছানা, এদের নাম হোদল, কুতকুত, চুনিয়া আর মুনিয়া। তো এরা মোটামুটি বিছানা করে দিয়েছি, শুয়ে পড়েছে। তো এখানে শুয়ে পড়েছে। এবার আমি বেরিয়েছি, দেখছে যে কি ব্যাপার, এরাও বোঝে যে এদেরকে ক্যামেরা করা হচ্ছে। তো যাই হোক, মোটামুটি এরা শুয়ে পড়েছে, ওদের এখানেই ওরা থাকে। আর কি বলবো, তো এখানে আমি দেখো তোমাদেরকে জামা কাপড় কাচাটা দেখালাম আর কি, মানে জামা কাপড় যে কেচেছি।
জানি না ব্লগটা ছাড়বো কি না, কিছু কিছু ক্লিপস তুলে রেখেছি। তো এখন বাজে ৫:৪৫, এই মাত্র আমি সমস্ত কিছু করে আর তোমার গাটা ধুয়ে সন্ধে টন্ধে দিয়ে এই বসলাম। বুঝতে পেরেছো কেন দেরি হয় আমার ভিডিও করতে? সকালবেলা যদি কোনো কারণে লাক বাই চান্স একটা ভিডিও করে ফেলি কন্টেন্ট দেখে, তাহলে ঠিক আছে, আর আদারওয়াইজ সেই 6টা বেজে যাবে। তার কারণটাই এটা, এই সারাদিন আর সময় পাই না, এটা ওটা সেটা করতে করতে ব্যাস 6টা বেজে গেল। এইবার চা বা কফি খাওয়ার টাইম এসে গেছে, আর একটা ভিডিও দেখি, দেখে ভিডিও করব। হ্যাঁ, ম্যান্ডির একটা ভিডিও দিয়েছে দেখলাম, সেই ভিডিওটা ভালো করে দেখে তারপর অবশ্যই ভিডিও আর নিয়ে আসছি। এখন রাখি।
তো এখন দেখো দুধটা জাল দিয়ে নিচ্ছি, এটা হচ্ছে কফি করব। তো কফি আর সুগার ফ্রি দিয়ে নিয়েছি, আর এখন দুধটা দিয়ে আমাদের কফিটা করা হয়ে যাবে। আর এটাই এখন আমাদের সন্ধেবেলার টি ব্রেক। তো তার মধ্যে রয়েছে ভুট্টা আর নিমকি, আর হচ্ছে রয়েছে কফি। তো এইভাবেই আমি ব্লগটা আজকে শেষ করে দিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো টাটা।